আসসালামু আলাইকুম। আমি অনেকদিন পরে আবার একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ আমি রেগুলার বড় ভিডিও দিতে পারি না। তো দেখতে পাচ্ছেন এখানে রাজুর বাবা গুড় নিয়ে এসেছে, সেই গুড়টাকে এখন জাল করে নিব। আমি আগে থেকে একটু পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা একটু বলক আসলেই আমি গুড়গুলো দিয়ে দিচ্ছি। গুড়গুলোর এত সুন্দর গন্ধ যে আমার নাকে যাওয়ার সাথে সাথে মনে হচ্ছে আমি একটু খেয়ে নিই। তো যাই হোক, গুড়গুলো আসলেও অনেক সুন্দর। আর এই পাশে চুলায় বসিয়ে দিয়েছি দুধ, এখানে তিন লিটার দুধ আছে। তো আমি তিন লিটার দুধকে জাল করে দেড় লিটার করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন দুধটার কিন্তু এখনও বরফটা রয়ে গিয়েছে, এখনও গলে নাই। তো মাত্রই বসিয়েছি। যাই হোক, দুধগুলো কিন্তু অনেক সুন্দর। আমাদের রেগুলার যে লোকটা দুধ দেয় উনি দিয়ে গিয়েছেন বাসায়। আর এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি, চালের গুঁড়ির সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন এই লবণ আর চালের গুঁড়ি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর হালকা গরম পানি দিয়ে আমি একটা গোলা তৈরি করে নিব। আর এই গোলাটাকে আমি একটু রেস্টে রাখবো, মানে পনেরো মিনিটের জন্যে। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ঘন গোলা করে নিয়েছি। তো আমি পনেরো মিনিট পরে আবার এটাকে যতটুকু পানি লাগে দিয়ে আমার একটা গোলা তৈরি করে নিব। আর এদিকে আমি দুধ যে জাল করে রেখেছিলাম ওই দুধটা দেখেন কত সুন্দর একটা সর পড়ে গিয়েছে উপর দিয়ে। এখন সরটাকে ভেঙে দিচ্ছি দুধের সাথে। আর এখানে আমি গুড়টা মিশিয়ে নিব। তো আমি একটা বাটিতে আলাদা করে গুড় রেখেছি আর এখন দুধটা দিয়ে দিলাম। এখন আমি মিক্সড করে নিচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ আমার দুধ গুড়টা মেশানো হয়ে গিয়েছে, ফাটে নাই। এখন আমি পোড়া গুড়টা দিয়ে দিব। এখানে আমি গুড় ছেঁকে নিয়েছি, যে গুড়ে অনেক সময় ময়লা থাকে, তো দেখলাম ময়লা নেই, ভালো ফ্রেশ গুড় এনেছে। তো এখন আমি সবটুকু গুড় দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। এভাবে করে নিলে দুধ ফাটার কোনো চান্স থাকে না। আর এদিকে আমি ছাদ থেকে লাকড়ি নিয়ে আসতেছি। আর এদিকে আমি দেখেন আমার সেই চুলাটাই বারান্দায় বসে বসে আর পিঠা বানানো শুরু করে দিয়েছি। আর একটু আপনাদের সাথে বারান্দার যে পরিবেশে আমি বানাচ্ছি ওটা শেয়ার করছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পিঠাটা বেশ হয়ে এসেছে, মাঝখানে একটু কাঁচা আছে, আর একটু ঢাকা দিয়ে রাখতে হবে। তো এই যে পিঠাটা হয়ে গিয়েছে, আমি তুলে এখন প্রথম পিঠাটাই দুধ গুঁড়ে ছেড়ে দিয়েছি। আবার একটা পিঠা দিয়ে নেবো, এই জন্য একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি, ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এই যে আমার বারান্দার লুকটা একটু দেখে নিন আপনারা। দেখেন আমি কোন পরিবেশে পিঠা বানাচ্ছি, অসম্ভব সুন্দর একটা পরিবেশ রাতের বেলায়। এভাবে পিঠা বানাইতে আমার কাছে খুব ভালো লাগে। কার কার কেমন লাগে আমাকে একটু কমেন্টে জানাবেন। তো আমার ছেলে, ছোট ছেলে খুব বিরক্ত করতেছিল, আর আমি আমার ননাস রেখেছে ওকে কোলে, ও থাকতে চাচ্ছিল না, বারবার আমার কাছে আসতে চাচ্ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পিঠাটা অসম্ভব মজা হয়েছিল খেতে। আর একটু ভিজলে ভালো হতো, এটা কেনা চালের গুঁড়া,
এই জন্য হয়তো কম ভিজেছে। তো যাই হোক, সবাই খেয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো বলেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।